আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে এই যে চার্জারগুলা নিজের হাতে বাদাই করবেন, নিজের হাতে বাদাই করে ছয় মাসের গ্যারান্টি দিয়ে এই চার্জারগুলি কাস্টমার হাতে বুঝিয়ে দিবেন। ছয় মাসের ভিতরে যদি পুড়ে যায় তাহলে আবার পুনরায় বেঁধে দিবেন বা আমি বেঁধে দিব। কারণ ছয় মাস যদি গ্যারান্টি দেওয়া হয়, ছয় মাস যদি চার্জারগুলা টিকসই করে তাহলে ছয় মাস না আরও অধিক সময় এই চার্জারগুলি চলবে। তো আমি যে চার্জারগুলো নিজের হাতে বাদাই করে দিচ্ছি, এই চার্জারগুলা আটচল্লিশ ভোল্ট, আর এই চার্জারগুলা এক থেকে দুই বছর একদম কনফার্ম এই চার্জারগুলি চলে। এই চার্জারের ভিতরে কোনো ধরনের ট্রাবল হয় না। অনেকে জানেন যে চার্জার বডি হয়ে যায়, কারেন্ট হয়ে যায়। আমার এই চার্জারগুলা কখনো কারেন্ট হবে না, এটা গ্যারান্টি। কারণ একটা চার্জার যদি কারেন্ট হয় সেটা গাড়িটাও কারেন্ট হয়ে যায়। গাড়িটা কারেন্ট হয়ে গেলে তখন কিন্তু একটা ড্রাইভারের মৃত্যুর ঝুঁকি থাকে। তাই এই চার্জারগুলি এমনভাবে তৈরি করা হয় যাতে এগুলো বডি না হয়, খুব সেপারেট, খুব ভালোভাবে দিতে হয়। এবং আমরা এই যে কুরগুলা যে রেডি করছি দেখেন, এই কুরগুলা যত সুন্দর করে রেডি করবেন, যত সেপারেট বেশি দিবেন, তত চার্জারগুলি টিকসই হবে। আর এখানে আমি যে কথাটা বলছি যে আমাদের এখানে ইতিপূর্বে অনেক লোক কাজ শিখে গেছেন। যারা কাজ শিখে গেছেন তারা ইনশাল্লাহ বর্তমানে দোকান করতেছেন, খুব ভালোভাবে তারা কাজ করতেছে। আর বিশেষ করে আমি বলবো যদি কেউ এখানে আসেন কাজ শেখার জন্য, যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন। আসলে আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আর আমরা অল্প খরচে এই শিক্ষাগুলো আমরা দিয়ে থাকি। তার কারণ হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি ভালো না, অনেক মানুষই বেকার, যার জন্যে আমার এই কোচিং সেন্টার খোলা। এই কোচিং সেন্টার থেকে এক মাস প্রশিক্ষণ দিয়ে আপনি নিজের পায়ে দাঁড়াইতে পারবেন। মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজের পায়ে দাঁড়াইতে পারে না, বিদেশ যায় লক্ষ লক্ষ টাকা খরচ করে, কত পরিশ্রমের কাজ। আর আমাদের এখানে বসে থেকে কাজ করবেন, নিজের ঘরে বসে থেকে টাকা ইনকাম করবেন মাসে লাখ লাখ টাকা। আমরা এমনভাবে প্রশিক্ষণ দিই যে একটা লোকজন যদি একটা লোকজন যদি পরিপূর্ণ কাজ শিখতে না পারে তাহলে তাকে ছাড়ি না, তাকে পরিপূর্ণ কাজ শিখে তারপরে কিন্তু আমরা ছাড়ি। যখন সে নিজে দোকানে বসে কাজ করতে পারবে এরকম ভাও করে বা এরকমভাবে মেকার তৈরি করে তারপরে আমরা ছাড়ি। আর আমাদের এখানে কোনো টাইম টেবিল নাই, যে কোনো সময় আপনারা আসতে পারবেন আর যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আপনাদের থাকা খাওয়ার চিন্তা করতে হবে না, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। এবং যারা কাজ শিখবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আর আমি নাম্বার এখনও আমি বলে দিচ্ছি, zero one seven eight two one five zero seven five six. এই নাম্বারে আপনারা আমাকে নক করবেন, নক করে আমার সাথে কথা বলে তারপরে আসবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।